এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানারা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য হবে এটা হবে আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছর এই কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে দশ মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার থাকতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে বার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি করছে ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জস এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ এই ওজন তো নোলারের মায়ের 10 ভাগের 1 ভাগ। দারুণ। এখন যেহেতু প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। না হলে এটা দু হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় ভেঙে যাবে না। 1 2 খুব ভালো। এই দিকটা নিয়ে এসো। খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে। টেবিলের নিয়ে চলো। ঠিক আছে। 1 2 বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওটা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড়াও চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁদিকে যেদিকে খুশি করতে পারো ওহ মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল হ্যাঁ এখানে রাস্তায় লিগাল আছে ও এটা সত্যি দুর্দান্ত আমরা সাইড হয়ে যাচ্ছি কেন আমি জানি না এটা কি করে সোজা চালাবো আর আমার যেন মনে হচ্ছিল আমি ড্রিঙ্ক করে এটা চালাচ্ছি কিন্তু তাও আমি এটাকে NASA লুনার ট্রেনিং ইয়ার্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম যেখানে আসল টেস্ট ছিল ও আপগ্রেডিং ও গড ও এটা তো খুব লাভ হচ্ছে তোমরা চাও এই হিলটা দিয়ে চালিয়ে নিচে নামি এটার মধ্যে কি কোনো সিট বেল্ট নেই এখানে একটা সিট বেল্ট আছে কিন্তু আমরা ইউজ করি না এখানে সিট বেল্ট আছে কিন্তু কেউ ইউজ করে না এটা জেনে ভালো ও এটা তো খুব স্টিপ ওরে বাপ রে আমরা কি সত্যি নিচে নামবো আমার সিট বেল্ট চাই এক্ষুনি ও মাই গড দাও আমরা হিল

ওরে বাবারে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হয় আমি যতদূর জানি তুমি একটা স্পেস শুট পরলেই তুমি অ্যাস্ট্রোন কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপার পড়তে হয় তোমাকে বারো ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে ওয়াও

চেষ্টা তো করলাম এই যে মেটেরিয়ালটা দেখতে পাচ্ছ এটা হলো আসলে লুনার সয়েল ও মাই গড তুমি এখন চাঁদ কে ছুঁয়ে ফেললে ও এটা তো তারুন তার মানে এই টিউবের ভেতরে চাঁদের মাটি আছে আর এটাকে নিয়ে আসার পর খোলাই হয়নি তোমরা চেক করনি তাহলে এর ভেতর তো এলিয়েনও থাকতে পারে হ্যাঁ হ্যাঁ চাঁদ থেকে আনা হয়েছে তাই থাকতেই পারে চাঁদ থেকে এটা আমরা শুনলে আর তারপর আমরা এলিয়েনরা যে সত্যি আছে এটা জানার পরে আমরা গেলাম স্ট্রাটোস্ফিয়ারে আমাদের পরে জব করতে সেখানে নোলান গার্ল একটা প্লেন চালাবে আমি আগে কোনোদিনও প্লেন চালাইনি আমরা জানি না আমরা কি করছি প্রথম দিনের ফ্লাইট ট্রেনিং এ তোমাদের স্বাগত আমি করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটরে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এই ভাবে মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট টিপ দাও আমরা টেক অফ করছি এই তো ও মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সবকিছু একাই করছে আচ্ছা টারবুলেন্সের জন্য ক্র্যাশ হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করোনা ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করব ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি

আমাদের হাত একজামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলে ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচারটা তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা দারুণ এত গ্লসি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কারলের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য ততটাও নয় ও গড ভাই লমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডে দেখানো হবে এই ওয়াচগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপই ঘড়িটা পরে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটার সাথে পার্থক্য দেখবো কি দুর্দান্ত তোমার হাত নড়েনি তাই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছো কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ আছে চিন্তা করো না কার্ল চিন্তা করো না হাতটা এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট পায় হ্যাঁ একদম এর মাঝে আমি একটা জিনিস ঢোকাতে চাই সেটা হলো ইমোটরস অফ অ্যাভিয়াম এর এই ভিডিওর স্পন্সর একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দুর্দান্ত লাগছে Immortals of Azium হল একটা ফার্স্ট পারসন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে পৃথিবীকে বাঁচাতে পারো ওকে আমাকে বাঁচাবে এবারেবি চাই তুমি এই গেমটার এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিয়ন নিয়ে না ভাই এই দেখো তুমি ঠিকই এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো একদম ঠিক আছে একদম না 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 যা বলার বলে দাও বলে দাও ফটো তুলে নাও ঠিক আছে তুমি এই গেমের डिफरेंट টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা डिफरेंट ট্যালেন্টকে আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমmortals of Aviam এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমmortals of Aviam আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা NFL প্লেয়ারস হয়ে যাব যারা ইমmortals অফ Aviam তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমাদের এই গেমগুলো দারুণ লাগে এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা না আমি আর হ্যান্ড মডেল হতে চাই না আর যদিও আমাদের ফটোগুলো অতটা ভালো ছিল না তবুও গোটা দেশের বিল সেগুলো স্থান পেলো আর এবার হলো শেষ কাজ যেটার জন্য বছরে টেন মিলিয়ন রোজগার করা যায় একদম ঠিক আমি জয়েন করতে চলেছি লিটারালি এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক এই দেখো আমি সাইন করছি একটা রিয়েল কন্ট্রাক্ট তার ফলে আমি বাকেনিয়ারসের এখন রিয়েল প্লেয়ার আর ওরা আমাকে দেবে 10 মিলিয়ন ডলারস আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাট লিস্ট এটা অ্যামাউন্ট বললো না না ডলারের ওপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল কনগ্রাচুলেশন তাহলে আগামী 48 ঘন্টার জন্য আমি অফিশিয়ালি প্লেয়ার তুমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করব না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম 60 হাজার দর্শকের সামনে প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েটটা একটু বাড়িয়ে দিই চলো এই তো খুব ভালো আমার মনে হচ্ছে না আমাকে মিলিয়ন খুব ভালো হচ্ছে তুমি কি উইনার নাকি তুমি ফ্যালকন খুব ভালো ইয়েস আমি লক্ষ্য করলাম এনএফএল প্লেয়ার হলি তোমাকে উৎসাহ দিতে সবাই চাচায় আচ্ছা এই জিনিসটা কি তোমাদের টিমের সবথেকে স্ট্রং প্লেয়ার করে দেখা যাক এটা আমি একবার করতে পারি কিনা ওরা এটা বার করে ওরে বাবা রে ওরা সাধারণ মানুষ নয় আমি চাইব না ওরা আমাকে ধাক্কা মারুক আরেকটা চলো তুমি পারবে ফুটবল ইজি কো আরেকবার কাম অন এনে ফেলার তো শখ তো কেন তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্যটা অনেক বেশি যাকে একটু মাথা ব্যথা তো দূর হল ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পাবে বাকি নিয়ার্স এ ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছেস কেমন আছে ভালো আর আমার নতুন টিমের দেখা করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেক আমার তোমার ভিডিও কেউ সালো নিয়ে তারপর ক্যান্ডি বার্গ আর হ্যাঁ কাল আর আমার নতুন টিম বিশ্বাসই করছিল না আমি সত্যি করেই টিমে সাইন করেছি তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম এটা একই তো যাতে তোমরা সাইন করে তুমি দেখছি আমার থেকে বেশি টাকা পাচ্ছো গো কিন্তু তুমি দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেব দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে যাই হোক অফিশিয়ালি তুমি এখন আমাদের টিমে থ্যাঙ্ক ইউ কিন্তু তোমার টিম মেট এর ওখানে আছে ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে ওরা খুবই লম্বা একবার ওর হাইটটা তো দেখো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল যেটা আমি বিচ্ছিরি ভাবে করি মিস্টার বিস্ট আজকে সারাদিন প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে হবে বলেছো ঠিক বলেছ আমি চেষ্টা করছি যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টারব্যাক খেলিনি আমি ছুটছি আমি যত পারলাম ছোট চেষ্টা করলাম এটা টাচডাউন তোমাদেরকে আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্র্যাডি সুপার বোল জিতেছে তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে ও এই তো টম ও এখনি আমার লেগে যাচ্ছিল টিবি কেমন আছো ভাই কেমন আছো টিবি ভাই ভালো তোমাদের কি এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করনা তুমি করনা এটা এরপরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান তুমি অনেক ছোট হ্যাঁ তুমি যাও গিয়ে শুট কর ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন জানি না এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর এন্ড হাফ সিক্স ফোর এন্ড হাফ কল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ হ্যাঁ এই মেজারমেন্ট গুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিশিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাঙ্কস বক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছে হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটাতে আমি সাইন করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসছে ওরা বললো যদি আমি একশ অবধি থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে একটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠাও ভালো বলশো এটা প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ইওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে কেমন গুলোকে এটা দুর্দান্ত ভাব আর যেহেতু আমি একমাত্র এই এন এফ এল গেমেতেই অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করবার সুযোগ করে দিল চাপা দিয়ে না চলে যায় এটা কি তোমার জীবনের থেকে ভালো দিন এটা আমার জীবনের সব থেকে ভালো দিন জিমি আর ওদের থেকে আগে চলে যাচ্ছে জিমি এখন এনে হেলথ প্লেয়ার আহ কেমন আছিল ওরা আমি তোমাদেরকে হতাশ করবো না যদিও সম্ভবত আমি খেলবো না লাভ ইউ ভেট একটা আমেরিকা চারা ফুটবল খেলা যাক আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি নিয়ার্সের জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো হিট দ্য